আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে শবে বরাতে যেসব কাজ করবেন না। এই রাত ফজিলতপূর্ণ এবং ইবাদতের। তবে এই রাতকে ঘিরে আমাদের সমাজে ইবাদত মনে করে বেশ কিছু কাজের প্রচলন রয়েছে। ইসলামী শরীয়তে যার কোনো ভিত্তি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তবেহি তাবে তাবেহিদের যুগে যেসব আমলের কোনো অস্তিত্ব ছিল না। শবে বরাতে পরিহারযোগ্য এমন কিছু কাজের তালিকা তুলে ধরা হলো। এই রাতকে উপলক্ষ করে মসজিদে বিপুল পরিমাণ জনসমাগমের আয়োজন করা যাবে না। শুধু শবে বরাতকে কেন্দ্র করে মসজিদে বা ঘরে প্রয়োজন অতিরিক্ত লাইটিং ব্যবহার করা যাবে না। ইবাদত মনে করে হালুয়া রুটির আয়োজন করা যাবে না। ইবাদত মনে করে খাসি জবাহ করা যাবে না। আতশবাজি, পটকা ফটানো যাবে না। নফল ইবাদত বন্দেগি বাদ দিয়ে অযথা ঘোরাফেরা করা যাবে না। গর্হিত ও অশ্লীল কোনো কাজ করা যাবে না। অন্য কারো ইবাদতের বা ঘুমে বিঘ্ন ঘটানো যাবে না। দল বেঁধে কবরস্থানে যাওয়া যাবে না। শিরকে লিপ্ত হওয়া থেকে বিরত থাকা। হিংসা কাজ করা যাবে না। আল্লাহর নাফরমানিমূলক কাজ না করা। মাজার ও কবরস্থানে আলোকসজ্জায় সজ্জিত না করা। এ রাতে মৃত ব্যক্তির আত্মা তার গৃহে ফিরে আসে এমন ধারণা পোষণ না করা।